দর্শক আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি NAOGAON KRISHI CITRO Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দর্শক আজকে নওগাঁ কৃষিচিত্র টিমের অবস্থান জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট। এই হাট সপ্তাহে দুদিন লাগে, শনিবার বুধবার। শনিবারে বিশেষ করে বড় হাট এবং গরু হাট। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু থরে থরে সাজানো আছে খামার উপযোগী সেরা সেরা জাতমানের কিছু ষাঁড় গরুর কালেকশন। আমরা একেবারে সীমান্তবর্তী হাট থেকে আপনাদের কিন্তু জাতে মানে এবং সবচেয়ে কম দামে কিছু ষাঁড় গরুর কালেকশন দেখানোর চেষ্টা করি। একেবারে প্রত্যেকটা গরুই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ এবং দামে দরে ইনশাল্লাহ পুরো ভিডিও দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন। অনুরোধ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং পুরো ভিডিওটা আমাদের সঙ্গে থাকবেন। এবং আশেপাশে কিন্তু হিউজ পরিমাণে গরু আছে, দেখতেই পাচ্ছেন আপনারা, সব কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ গরু। চলুন আমরা দু একটা একটু দাম দর জানি। শুরুতে দেখতেছি চমৎকার সাইজের একটা গরু। সালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভাই।
আচ্ছা, এটা কেমন অবস্থা, কি দাম দর চাচ্ছেন, বয়স কেমন আছে একটু বলবেন?
এটা দাম চাচ্ছি আমি হলো 75 ভাই, দাম বলে 2000 কম 70।
75,000 দাম চাচ্ছেন, দুই কম 70 বলে। বয়স একটু আইডিয়া দেন দেখি।
বয়স হলো প্রায় 4 মাস 4.5 মাস বয়স।
4 মাস 4.5 মাস না, শাহীওয়াল বাচ্চা।
শাহীওয়াল বাচ্চা
এটা মনে হয় লাম্পি ডিজিট হয়েছিল, দুই একটা চিহ্ন আছে এখনো।
হয়েছিল ভাই, দু একটা ভালো হয়ে গেছে। হ্যাঁ আছে
কত হলে দেওয়া যায় ভাই লাস্ট?
ভাই, আমি 70-এর টার্গেটে আছি,
আপনি 70 টার্গেট আছেন, কাস্টমার দুই কম বলে।
2 কম বলে।
এটা কি এটাই থাকবেন না কিছু কমাবেন মোটের উপর?
এখন যদি নিয়ে যদি মানুষ 500 না দেয় ভাই, সেটা
আচ্ছা, নিয়ে যদি 500 কম দেয় সেটা আলাদা বিষয়।
হ্যাঁ
তাহলে এটা 70 পর্যন্ত টার্গেট। দর্শক এটা 70 পর্যন্ত টার্গেট রাখছিল, আর দুই কম 70 পর্যন্ত বলছে। হাতা পায়ে কিন্তু অনেকটা নেপাল গিরের মতো লম্বা চড়া আছে। আর এটা কিন্তু যাতে মানে শাহীওয়াল। একটু প্রবলেম আছে আপনাদেরকে বলে দেয়, যে লাম্পি ডিজিটের হালকা স্পট আছে, এটা খুবই মারাত্মক একটা জিনিস।
ওটা গেছে।
তবে সময় পার হয়ে গেলে হয়তো বা এটা ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এই পাশে দেখতেছিলাম আমরা বেশ কয়েকটা গরু আছে, এগুলো কিন্তু চমৎকার সাইজের। আর আমার মামা দেখতেছি এখানে আছে। সালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভালো।
কয়টা আছে আজকে?
আজকে গরু বেচলাম হলো 4টা, আর আছে 4টা।
হ্যাঁ, চারটা বিক্রি করছেন, আরো চারটা আছে মাশাআল্লাহ। মানে মোট 8 পিস গরু নিয়ে আসছিল। দর্শক দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ শাহীওয়াল ষাঁড় গরু। আপনারা যদি একটু দেখেন নাভি গলা কম্বল কোনো অংশে কিন্তু কম নাই। এক কথায় অসাধারণ একটু খামার উপযোগী গরু এগুলো। আর হাটে কিন্তু প্রচুর চাপ, প্রচুর চাপ আছে। যারা এরকম কোয়ালিটিফুল ষাঁড় গরু কিনতে চান তারা কিন্তু অবশ্যই এই হাটটা ভিজিট করতে পারেন। এই হাটে গরুপতি হাসিল 600 টাকা। আমরা একটু পাশেরটা একটু দেখাবো, পাশেরটাও কিন্তু চমৎকার আছে। ওপাশ থেকে দেখেন একটু লাইট পাবেন ইনশাআল্লাহ। এক কথায় অসাধারণ কিছু ষাঁড় গরু কালেকশন এই যে দেখেন দুইটা। তাহলে মামা আমরা যেটা প্রথমে দেখতেছি এই গরুটা কেমন দাম চাচ্ছেন?
ও জোড়াটাই দাম হচ্ছে।
জোড়া, আমার হাতে একটা আর এই পাশে একটা নাকি? জোড়া কত যাচ্ছেন?
ও 12-13 বলে, আমরা 18 চাইছিলাম।
1 লাখ 12-13 বলে, 15 হবে না?
এখন নিয়ে যদি মানুষ কম বেশি করে তো হবে।
15-তে দেওয়া যাবে ইনশাল্লাহ। কি বলেন? হ্যাঁ বলে দেন, দেওয়া যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
15-তে।
দর্শক 1,15,000 দিয়ে এরকম শাহিওয়ালের দুইটা বাচ্চা পাবেন আপনারা জয়পুরহাট নতুন হাটে। এটা একবারে সীমান্তবর্তী হাট, আপনারা জানেন। এখান থেকে হিলিয়া স্থলবন্দর সর্বোচ্চ হলে 10 কিলোমিটার বা 11 কিলোমিটার দূরে হবে। চাইলে আপনারা হাটটা ভিজিট করবেন কোয়ালিটি সম্পন্ন গরু কেনার জন্য। এ পাশে কিন্তু অনেক আছে, যে এ পাশে আরো একটা আছে, এটা কত সিঙ্গেলে রাখা যায়?
এটা আমার না, এটা আমার এক ছোট ভাইয়ের দিয়ে গেল না, আমি বলতে পারবো না।
এটা ধরে আছেন নাকি? আচ্ছা, তাও কেমন দাম দর করতেছে জানেনই না?
এটা
আচ্ছা দর্শক, এটা জাস্ট ধরে আছেন এইটুকুই। ওকে
ওই একটা বিক্রি করলো তো, একটা বিক্রি করলো আর একটা।
দর্শক, এইখানে কিন্তু দেখতে পাচ্ছি আরো একটা চমৎকার সাইজের শাহীওয়াল ষাঁড় গরু। মাশাআল্লাহ কোয়ালিটি সম্পন্ন গরু। আর হাটে প্রচন্ড ক্রেতার চাপ আছে আজকে এবং বিক্রেতারও চাপ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটা গরু। চাচা সালামু আলাইকুম। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
এটা কত দাম চাচ্ছেন চাচা?
এটা দাম চাচ্ছি 72 বাবা।
72,000। দর্শক চাওয়া দাম 72, একেবারে পিওর লাল কালার শাহীওয়াল ষাঁড় বাচ্চা, অসাধারণ। কেমন দাম দর করতেছে এত সুন্দর একটা গরু?
60, 62, 63,
63 পর্যন্ত বলছে। আপনার টার্গেট কি 65 নাকি?
65 হলে ছাড় দেবো।
65 হলে ছাড়বেন। আর দর্শক বলতেছে 60-62। আচ্ছা দর্শক 65-তে ছাড়বে, 60-62 বয়স, দাম যাচ্ছে। এভারেজ বয়স কেমন মনে হচ্ছে?
জি,
বয়স কেমন এটা গরুর?
5 মাস চলতেছে
5 মাস রানিং। বাড়ির গরু না ব্যবসা চাচা?
ব্যবসা।
ব্যবসার গরু। মোটামুটি যার থেকে কিনছেন তার থেকে ধারণা নিয়ে আসছে 5 মাসের মতো আছে। কিন্তু এই যে শর্ট শর্টা হলে কিন্তু গরুটা অনেক বড় আছে, অসাধারণ একটা গরু। দর্শক আমরা পরবর্তী যে গরুগুলো আছে সেগুলো একটু দেখবো ইনশাআল্লাহ। দর্শক দেখতেছিলাম আমাদের কুষ্টিয়ার ভাই এখানে কিন্তু একটা কেনাকাটা করতেছে। ভাই কয়টা কিনছেন আজকে?
ভাই গরু কিনতে পারি, দুইটা কিনেছি।
দুইটা কিনছেন। বাজার কেমন আজকে?
বাজার আইকে হাই
হাই বাজার। কেনার টার্গেট তো আপনার অনেক থাকে, আজকে কয়টা? দুইটা মাত্র।
দুইটা ভাই।
চাচা কত চাইছেন এটা?
45।
45 চাইছেন।
আমি 41
41 বলছেন তাই না?
জি না।
দর্শক একটু দেখাবেন, এটা 45,000 দাম চাইছে আর 41,000 পর্যন্ত আমাদের কুষ্টিয়ার ব্যাপারী সাহেব বলছে। আপনারা এখন বলেন যে এই গরুটা কত দিয়ে কেনা যায়? আমার মনে হয় 41 খারাপ বলেন। ভাই কি বাড়াবেন?
না ভাই, 2000 খরচ আছে বাপ।
2000 খরচ আছে, গাড়ি ভাড়া আছে না, বাড়ানো যাচ্ছে না।
জি না।
41 বললে আপনার 43-এর মতো পড়ে যাবে বাসা পর্যন্ত নিতে নিতে, আবার হাসিল খরচ আছে। দর্শক দাম দর কিন্তু খারাপ বলেন। চাচা দেওয়া যায় না, একেবারে দেওয়া যায় না, 41 হলেই দিচ্ছে না। আর আমরা দেখবো পাশে আরো বেশ কয়েকটা গরু আছে, একেবারে কোয়ালিটি সম্পূর্ণ এই গরু। দর্শক দেখেন একেবারে পিওর লাল কালারের গরু এগুলো। আর এই গরুগুলো কেমন দাম চাচ্ছে আমাদের বড় ভাই? সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা ছিল ভাই আজকে?
5টা ছিল ভাই।
5টা। বিক্রি কয়টা হয়েছে?
3টা বিক্রি হয়েছে, 2টা
3টা বিক্রি হয়েছে, 2টা আছে। দুটো তো same to same, একটু ডিফারেন্ট।
same to same ভাই,
আচ্ছা জোড়া কত দেওয়া লাগবে ভাই?
জোড়া ভাই 110 চাচ্ছি।
1 লক্ষ 10, 55 করে পিস।
10,000। 55 করে পিস।
দুটোই শাহীওয়াল।
হ্যাঁ শাহীওয়াল, দেখেন পার্সেন্ট দেখেন, গলা নাভি সবকিছু দেখেন, হ্যাঁ একদম ফ্রেশ।
পার্সেন্ট দর্শক দেখতে পাচ্ছে, নাভি গলা কম্বল সব ঠিক আছে নাকি? আমাদেরকে পার্সেন্ট গুলো ভালো করে দেখাবেন। দুটা কি শাহীওয়াল না নেপাল কি?
শাহীওয়াল একটু নেপালের ক্রোর্স আছে ওইটা।
শাহীওয়াল এবং নেপালের কোর্স নাকি?
একেবারে ছোট করে একটা আমাদের জন্য দাম দর বলে দেন।
106 দাম ভাই।
106?
হ্যাঁ, আপনাদের জন্য।
পুরা দিই?
পুরাতে যাওয়া যাবে না ভাই, তো কিছু কম বেশি করা যাবে।
102?
হ্যাঁ, এরকম দেওয়া যাবে।
102-তে দেওয়া যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
দর্শক 1,02,000 দুইটা পাবেন, 1,02,000-এ দুইটা শাহীওয়াল বাচ্চা, তাও আবার জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাটে। আর এটা সীমান্তবর্তী হাট হওয়ার কারণে কিন্তু পসিবল। দর্শক এই যে 1,02,000 দুইটা গরু, চমৎকার সাইজের দুইটা গরু ছিল। আর আমরা একটু দেখাবো আপনাদেরকে, পাশে বেশ কিছু গরু আছে, সেই গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনারা আমাদের সঙ্গে থাকলে ইনশাল্লাহ দেখতে পাবেন। আর আজকের হাটের সার্বিক পরিস্থিতি অবশ্যই আপনারা নোটিশ করেছেন যে একটু দাম দর বাড়তির দিকে আছে, কেনাকাটা করা যাবে এরকম আর কি। এখানে কিন্তু বেশ কয়েকটা গরু আছে, আর এই গরুগুলো হলো আমাদের সকলের পরিচিত সবুজ ভাইয়ের গরু। আমরা দেখতেছিলাম সবুজ ভাই আছে। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার কাছে তো বরাবরই হাত ভর্তি কালেকশন থাকে।
হ্যাঁ, আজকে ছিল 10টা, এখন আছে 1 2 3 4 5 6 7টা স্যার।
আজকেও ছিল 10টা, 7টা আছে, সব তো কোয়ালিটি ফুল ভাই।
হ্যাঁ,
দাম দর কেমন কি আজকে একটু বলবেন তো?
দাম তো বেশ বেশিও না, আবার একবার কম তাও না।
মানে ক্রেতা বিক্রেতা দুজনেই শান্তিতে আছে, মানে বিক্রি করলেও লাভ আছে, কিনতেও লাভ আছে।
হ্যাঁ, সমন্বয় আছে আর লাভ ছাড়া গরু বেশি নি ভাই।
লাভ ছাড়া কেউ গরু বেচবে না, এখানে ব্যবসার জন্যই আসা
না, আমি বেশি নি। হ্যাঁ, আমি লাভ ছাড়া গরু একটা বেশি নি।
ইনশাল্লাহ। অবশ্যই, না হলে তো দিন পর চলবে না।
10 টাকা কমার বেশি এতটুকু।
আচ্ছা একটু দাম দর বলেন দেখি ভাই, এই গরুগুলো কেমন দাম আছে?
এই তিনটা গরু লাটে নিলে দাম পড়ে 55 করে।
লাটে নিলে দাম পড়বে 55,000।
55। হ্যাঁ,
বয়স কেমন আছে?
বয়স 5 মাস।
5 মাস বয়স।
হ্যাঁ,
আচ্ছা 5 মাস বয়স। একটু কমায় দেন সবুজ ভাই, সবুজ ভাই একটু কমায় দেন দাম দর।
আর কি কমাবো কোন?
আর একটু কমানো যায় না?
আপনাদের জন্য 1000 ছাড় দেওয়া যাবে।
1000 স্যার পার পিসে। দর্শক পিস প্রতি 1000 স্যার, মাশাআল্লাহ।
পিস প্রতি 1000 ছাড়।
আবদার করেছি ইনশাআল্লাহ সবুজ ভাই রাখছে। আপনারা কিন্তু আসলে সবুজ ভাইকে অবশ্যই পাঁচ বিবির হাটে এবং জয়পুরহাট নতুন হাটে কিন্তু পাওয়া যাবেন। আমরা দেখতেছিলাম এই পাশে আর কয়েকটা আছে ভাই। ওই হ্যাঁ, ওই তিনটা কত করে?
ওর পরে ওই তিনটা। হ্যাঁ, ওই তিনটা একবারে 52 করে রাখা যাবে।
কত ভাই?
52।
50 দেন।
না, দেওয়া যাবে না, দেওয়া যাবে না।
51 ভাই, 51.5,
52 করে নিয়ে যান ওটা।
পুরাপুরি 52।
হ্যাঁ, এখন দিতে চাও পরে ফোন দিবেন, গরু থাকলে গরু নাই ওরম না। যদি থাকে তাহলে 52 হলে আসবে, না হলে আসার দরকার নেই।
যা বলবেন তাই পাবে। 52 হলে আসবে, না হলে আসার দরকার নেই।
আসা দরকার নেই, কথা ক্লিয়ার।
দর্শক দেখাই আপনাদেরকে।